যে আমার ভাই অনেক মুসলিম ছেলে, একটা ছেলে দোকান লাগিয়েছে মুর্শিদাবাদে গত তিন দিন আগে জলসায়। তো সেই ছেলেটা কিসের দোকান লাগিয়েছে? খেলনা ফেলনা বাচ্চাদের বেচছে, তার সঙ্গে এক গাদা পুতুল বিক্রি করছে। পুতুল বুঝেন তো, ডল পুতুল। কোন মুসলমান ছেলে দেখবেন কাপড়ের বাঘ ভালুক ইত্যাদি তৈরি হয় না, ওগুলো বিক্রি করছে। ওই ছেলেটা আমার সাথে মুলাকাত করতে এলো, বললে হুজুর আমার জন্য দোয়া করবেন। আমি বলি, দোয়া কি করে কাজে লাগবে? কেন? আমি বলি, তুমি তো ইব্রাহিম নবীর বাপের থেকেও খারাপ পাপ করছো। বলে কেন হুজুর? আমি বলি, তুমি পুতুল বিক্রি করছো। বলে চলবে না। আমি বলি, ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। তার মধ্যে একটা কাজ তুমি করছো, ওগুলো বিক্রি করছো। বলছে হুজুর ওগুলো তো ডল। ডল নয়, ওগুলো মূর্তি আকৃতি তৈরি করেছে। যে বাড়িতে জানদারের ফটো থাকবে কিংবা মূর্তি থাকবে, রহমতের ফেরেশতা সেই বাড়িতে প্রবেশ করবে না। এই পুতুল বিক্রি যারা করবে তার ইনকামটা হারাম। যারা প্রাণীর ডল বিক্রি করবে, বাঘের, আপনার ভালুকের, বাঁদরের, এই যে ডলগুলো হয়, এগুলো যে দোকানদার বিক্রি করবে, ওই বিক্রির টাকাটা বিক্রি করাটাও গুনাহ, এবং গুনাহ যখন তার টাকাটাও হারাম। এটা মাথায় রাখবেন, বিক্রি করা যাবে না, ইসলামে নিষেধ আছে। ইব্রাহিম নবী তো নিজের বাপকে দাওয়াত দিয়েছে এটার কারণে। কোরআনে আছে সূরা মারিয়ামে, ইস ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন? যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, তাদের কিচ্ছু নেই, আপনি তাদের উপাসনা করছেন, এটা তো শয়তানের রাস্তা। আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন। আজকে দেখুন অবাক লাগে, আপনারা তো অনেক দূরের কথা, আমাদের মতো বক্তা, আমাদের মতো টুপিদারিওয়ালা অনেক মৌলবি, নামের আগে মুফতি লাগানো আছে, নামের শেষে অমুক লাগানো আছে, তার শেষে অমুক পদ লাগানো আছে। এই পদের মানুষ আমি দেখিয়ে দেবো। গত কয়েকদিন আগে দীপাবলির উৎসব হয়ে গেল হিন্দু ভাইদের, সেখানে দেখছি তিনি গেছেন তাদের দীপাবলির স্টেজে, আর গিয়ে বলছেন যে তোমরা মায়ের আশীর্বাদ নেবে, মায়ের আশীর্বাদ নাও, মা সবাইকে আশীর্বাদ করুক, আপনারা আশীর্বাদ নিয়ে যাবেন মায়ের। আমি বললাম এই মৌলবি তোর ইমান হারা হয়ে গেছে। আর একটা বক্তাকে দেখলাম মুর্শিদাবাদে, স্টেজে গান চলছে, ড্যান্স চলছে, উনি হাত গুটিয়ে নায়িকার পাশে দাঁড়িয়ে আছে।
হাই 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 হাই, সমাজ কোথায় গেলাম? কেন এটা? আপনারা কি মনে করছেন আমাকে এমনি দেখছেন? আমাকেও থানাতে মিটিং এ ডাকা হয়, এলাকায় আমাকেও ডাকা হয়, কিন্তু কারোর বাপের ক্ষমতা নাই ইয়াসিন সাহেবকে বলে দিবে যে আমাদের দীপাবলির উৎসব আছে, আসুন। আমার উত্তর একটাই হবে, আমার আল্লাহর কাছে যতগুলো পাপ আছে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কেউ কি বিশ্বাস করা ইমানদারির সঙ্গে। শুধু এরা নয়, মুশরিক কিভাবে হয়েছে বলে দিই। যেমন অনেক মুসলমান একটা শব্দ বার করেছে, আমরা মৌলবীরা হাইরান, আরে মৌলবীরাও ফেসে গেছে এই শব্দে। এই মৌলবি কটাকে জিজ্ঞেস করুন যারা ওইসব অনুষ্ঠানে গেছে, যারা পুজোর অনুষ্ঠানে গেছে। এক হারামখোর মিডিয়াওয়ালা, মেয়ে ছেলে মিডিয়া, আমি তার নাম উচ্চারণ করবো না, কলকাতা, আমার একটা বায়ানকে কাটিং করে হিন্দু মুসলিমের বিভেদ লাগাতে চেয়েছে। কি বলেছে দেখুন, এই ইয়াসিন বক্তা কিভাবে সম্প্রীতি নষ্ট করছে। একটা কলকাতার আর কি ইউটিউবার মিডিয়া, সে আমার নাম নিয়ে বলেছে এ সম্প্রীতি নষ্ট করছে হিন্দু মুসলিমের। যদি সম্প্রীতি এইটা হয় যে ধর্ম যার যার উৎসব সমান, মুসলমানরা পুজোতে যাবে, অনুষ্ঠানে যাবে, সেই হারাম খদ্দিকে বলতে চাই, যদি বাপের বেটা হও, কুরবানির দিনে আমি দুটো ষাঁড় জবাই করব, সবাইকে আমার ঘরে দাও, আমি নিজে রান্না করে খাওয়াবো। দেয়া যাবে? দেয়া যাবে? কথা বলে না এরা, দেয়া যাবে না। তাইলে এইটা যদি আপনার অপরাধ হয় যে কোনো আমাদিকে থানায় ডাকা হয়, প্রত্যেকটা থানায় ইমাম দিকে ডাকা হয়, কেন ডাকা হয়? এই জন্য ডাকা হয়, আপনারা গিয়ে বার্তা দিবেন, খুতবা দিবেন মসজিদে, ঈদগায় খুতবা দিয়ে বলে দিবেন, তোমরা কুরবানিতে যখন পশু জবাহ করবে একটু আড়াল করে নিবে, একটু লুকিয়ে করবে। কেন? ইসলাম কেউ কি কি করতে শিখায়নি? কষ্ট দিতে শিখায়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না, সম্প্রীতি শুনেলেন, ধর্ম যার যার উৎসব সবার, না এটা শরীয়তি ভাষা, না এটা ইসলামী, এটা কোরআন বিরোধী ভাষা, আল্লাহ বিরোধী ভাষা, রাসূল বিরোধী ভাষা, কোরআন হাদিস বিরোধী ভাষা। ধর্ম যার যার উৎসব তার তার, সম্প্রীতি যেটা সেটা তুমি বুঝতে পারো না, এটা আমাদের মতো মৌলবীর কাছ থেকে তোমাকে শিখতে হবে। আর যে মৌলবীরা বলছে যে এটা সম্প্রীতি, আমি দীপাবলির উৎসবে যাব, আমরা ঠাকুরের উৎসবে যাব, সেই মৌলবীদিকে বলবো আমার মাদ্রাসায় ভর্তি হও, তুমি আবার পড়াশোনা করো আমার কাছে, হাদিসটা আরেকবার পড়ো, কোরআনটা একবার পড়ো, ভালো করে শিরকের চ্যাপ্টারটা পড়ো, তবে তোমার বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না। সম্প্রীতি হচ্ছে, নবীজি বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এইটার নাম সম্প্রীতি। তার মানে এটা নয় যে তার ঠাকুরের উৎসব হবে আর তুমি যাবে। তোমার আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো নিকৃষ্ট পাপ আছে, শিরকের পাপ। এখন দুঃখটা কোথায়, বেদনাটা কোথায়? ইমানদারির সঙ্গে বলুন, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন বেঁচে আছি, আমার মধ্যে জান আছে। এখন শেখ যদি আমাকে বলে ইয়াসিন ভাই আমাকে একশো টাকা দাও, পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলেন, পারবো। আচ্ছা, আমি যদি মরে যাই চাইলে পারবো? একটা মানুষ মরে যাওয়া মানে ক্ষমতা শেষ হয়ে গেল, আর আমার দিবার ক্ষমতা নাই। আশ্চর্য লাগে আমাদের দেশের কিছু মানুষকে দেখে যে ইয়াসিন এইটা বুঝতে পেরেছেন, ইয়াসিন যখন মারা গেছে ইনি আর কিছুই দিতে পারবেন না, তাইলে আমার কবরে গিয়ে কি করে ভালো মন্দ চাইবে? আমি গোদা বাংলায় বলছি, কথাটা বুঝাতে পারলাম না? পারলাম না? গোদা বাংলায়। বড় আশ্চর্যের বিষয়, আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেছি, আমার বর্ধমানের সঙ্গে সেটা আছে দশ ঘরা বলে না জায়গায়, তারকেশ্বরের কাছে, তো ওই ফুরফুরার কাছাকাছি। তো আমার যে স্টেজ এক থেকেও দামি স্টেজ, ঝাড়বাতি ফাড়বাতি, আর প্যান্ডেলের স্টেজের পাশে একটা বিরাট গাছ, গাছটা কি বোঝা যাচ্ছে না, উপরে চলে গেছে, চারিদিকে প্যান্ডেল, গাছের গোড়াতে একটা টেনা ল্যাপটানো আছে, তার নিচেই মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি, মোমবাতি, ধূপবাতি ইত্যাদি ইত্যাদি আছে। আমি স্টেজে গিয়ে দেখলাম, আল্লাহ এখানটা দারুণ জায়গা। আমি বললাম, বাবা আপনারা হুগলি ডিস্ট্রিক্টের মানুষ খুব ভালো গো। একজন বলছে, হুজুর কেন? আমি বললাম, তোমরা এখানে জলসা করছো, হিন্দু ভাইরা এখানে পুজো পাঠ করে, তো তোমাদের মধ্যে মহাব্বত ভালো। বলছে, হুজুর ওটা আমাদের নয়, ওটা ওদের নয়। আমি কার? বলছে, ওটা আমাদেরই, ওখানে বুড়ো পীর সাহেব আছে, যা পুজো করো। ইমানদারের সঙ্গে বলুন, এই মুসলমান কটাই? এদিকে জিজ্ঞেস করুন, এরা বলছে ঠাকুরের সামনে সিজদা করা যাবে না। আমি ফতোয়া বার করে দেবো অনেকগুলো হুজুরের, পীর আছে নামে, আল্লামা আছে নামে, আগে তারা ফতোয়া দিচ্ছে যে ঠাকুরের উৎসবে যে গেছে সে কাফের হয়ে গেছে, সে জাহান্নামের কুকুর হয়ে গেছে। তাহলে বলো, যারা গাছতলায় সিজদা করছে মাটির ঘোড়া রেখে, এটা যদি কোনো বাপের বেটা পৃথিবীর মৌলবি যদি হালাল প্রমাণ করাতে পারে, আমি আর সমাজের মুখে আমি আর উত্তর দিনাজপুরে আসবো না ইনশাআল্লাহ। যতগুলো দাওয়াত আছে ক্যান্সেল করে দেবো, নিয়ে আসুন, আমি স্টেজে আছি, কেউ আপনাকে বাধা দিবে না। আপনি খালি কোরআন রাখা আছে, হাদিসের কিতাব মাদ্রাসায় আছে, নিয়ে আসবো, আপনি খুলে দেখিয়ে দিবেন যে না, গাছতলায় ঘোড়া রেখে সিজদা করা যাবে। আজকে ইসলামটাকে মজাক বানিয়ে রেখে দিয়েছে আমাদের সমাজের কিছু মুসলমান মৌলবি হুজুররা, মজাক বানিয়ে দিয়েছে। অবাক লাগে। এখানে হাদিস সাহেব কেউ আছে? ওই আপনি আছেন, আর আপনি ওই তো পাশেই আছে। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই তো? এনারা সাক্ষী আছে, আপনারা শুনে যান। কালকে যখন এই বায়ানটা ছাড়বে না, তিন দিন পর্যন্ত খালি উত্তর দিনাজপুরের গাল যাবে আমার কাছে ফোনেতে। তবে আল্লাহর রহমত, আমাকে যারা গালি দেয় তারও ফোন তুলি, আর যে আমাকে দোয়া দেয় তারও ফোন তুলি। আমি কিন্তু অন্য কারোর মতো লয় যে ফোন সুইচ অফ করে দেবো আর ইয়াসিনকে পাবে না। আমি অত কাঁচা জিনিস লয়। আমি জানি আমাকে গালি দিলে আমারই গুনাহগুলো নষ্ট হবে আর আমি নেকি পাবো। আমাকে গালি দাও, মা বোন তুলে যত পারবে গালি দাও। জিজ্ঞেস করুন হাজী সাহেবকে, মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, কটা মাজার পেলেন? মাজার দেখতে পেলেন একটা? দেখতে পান নাই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে চারশো কিলোমিটার রাস্তা, চারশো হাজারের বেশি মাল আছে। অবাক লাগে। জান্নাতুল বাকিতে ইমানদারির সঙ্গে বলবেন, আল্লাহ নবী সাহাবীদের থেকে পৃথিবীর কোন ওলি দামি হতে পারে? কোন মৌলবি দামি হতে পারে? পারে না। কিন্তু বড় কষ্টের বিষয়, একটা সাহাবীর জান্নাতুল বাকিতে মাজার নাই, নাই। শুধু তাই নয়, আমি তো এখনো দেখিনি, শুধু কিতাবে পড়েছি, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী যারা শহীদ হয়েছিল তাদের কবরটা লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, দেখেছেন? সেখানে যে সে শুয়ে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন যুদ্ধের ময়দানে, যার বুকটাকে চিড়ে কলিজা থটটা গলা সমেত চিড়ে বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন। বড় কষ্ট লাগে, এই সত্তর জন সাহাবীর একটাও মাজার নাই, দুঃখ লাগে।